Good morning monkeys. এখন তোমাদেরকে যে প্রোগ্রামটা দেখাচ্ছি বা যে প্রোগ্রামটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো প্রোগ্রামটা রান করলে একটি উইন্ডো ওপেন হবে, এরকম ধরনের একটা উইন্ডো ওপেন হবে। উইন্ডোটার মধ্যে কিছু বাটন আমি রেখেছি, জাস্ট সিম্পল কিছু বাটন রাখা হয়েছে। আর বাটনগুলোর উপরে কি লেখা আছে দেখতে পাচ্ছ তোমরা। লেখাগুলো হচ্ছে যে আমরা মাউসের যে আইকনটা রয়েছে এই বাটনগুলো ক্লিক করে মাউসের আইকনটাকে পরিবর্তন করতে চাই। তো মাউসের যে অ্যারোটা, যেটা হোয়াইট কালার বা ব্ল্যাক কালার, তোমরা নিজেদের ইচ্ছা মতো মাউসের আইকনটা চেঞ্জ করতে পারো। যারা উইন্ডোজ কম্পিউটার ইউজ করো তারা জানো তো কন্ট্রোল প্যানেলে গিয়ে খুব সহজেই সেটা পরিবর্তন করা যায়। তো বা অথবা আমরা কম্পিউটারে যে কোনো জায়গায় যখন যে কোনো কাজ করি, কাজের উপর নির্ভর করে মাউস পয়েন্টারটা এক একবার এক এক রকম পরিবর্তন হয়, এটা তোমাদের জানা আছে। কিন্তু আমি যদি মাউস পয়েন্টারটাকে পরিবর্তন করতে চাই কোন একটি সফটওয়্যার ব্যবহার করার সময়, যেন মাউস পয়েন্টারটা দেখতে সেরকম হয়, অর্থাৎ আমি তোমাদের বোঝাবার চেষ্টা করছি পার্টিকুলারলি কোনো একটা কাজ করছি, কোনো একটা সফটওয়্যার ব্যবহার করছি বা কোনো একটা গেম খেলছি, তখন মাউস পয়েন্টারটা যেন দেখতে ওই রকম হয় যেরকম আমি চাইছি। এমন কিছু যদি তুমি তোমাদের প্রোগ্রামের মধ্যে অ্যাপ্লাই করতে চাও, তখন তোমরা এই এইভাবে তোমরা মাউস পয়েন্টারটাকে পরিবর্তন করে নিতে পারো। তো সেইটা পাইথনের সাহায্যে খুব সহজে করা যেতে পারে, এত সহজে যে তুমি কল্পনা করতে পারবে না। দেখো প্রোগ্রামটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখানে যে বাটনটা ক্লিক করছি আমি মাউসের পয়েন্টারটা ঠিক সেরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই পুরো প্রোগ্রামটার মধ্যে যে কমেন্টটা লেখা আছে দেখো, create button to change cursor style. তো তার আন্ডারে নিচে যে বাটনগুলো রয়েছে, এই বাটনগুলোর মধ্যে যখন বাটনগুলো এখানে ক্রিয়েট করেছি আমি, তো বাটনগুলোর মধ্যে কি লেখা আছে দেখে নাও। Text equal to arrow cursor, মানে এই বাটনটাতে ক্লিক করলে কারসারটা অ্যারোর মতো দেখতে হবে। তারপরে লেখা আছে কমান্ড ইকুয়াল টু ল্যামডা। তো ল্যামডা একটা অ্যানোনামাস ফাংশন, ঠিক আছে। তো টিকিন্টার বা পাইথনের অন্যান্য যে গ্রাফিক্সের সঙ্গে রিলেটেড প্রোগ্রামগুলো রয়েছে, তো সেগুলো করার সময় ল্যামডা ফাংশনকে আমরা কল করতে পারি এবং ওটাকে ব্যবহার করতে পারি। তো এই অ্যানোনামাস ফাংশনটা কল করছে কি, চেঞ্জ আন্ডারস্কোর কার্সার ফাংশনটাকে কল করছে। চেঞ্জ আন্ডারস্কোর কার্সার ফাংশনটা কি করছে, অ্যারোতে কনভার্ট করে দিচ্ছে মাউস পয়েন্টারটাকে। ঠিক তার নিচে আর একটা বাটন তৈরি করা হয়েছে, ওখানে লেখা আছে command equal to lambda colon দিয়ে চেঞ্জ আন্ডারস্কোর কার্সার। এই বাটনটা কার্সারটাকে ক্রসে পরিণত করে দিচ্ছে। তার নিচে বাটনটা কার্সারটাকে হ্যান্ডেল হ্যান্ড টু, মানে একটা হাতের চিহ্ন আর কি, যখন কোনো বাটনের উপর মাউসটা নিয়ে যাই একটা হাতের চিহ্ন আসে না, তো ওরকম একটা হাতের চিহ্নতে মাউস পয়েন্টারটাকে পরিবর্তন করে দিচ্ছে।
ঠিক এরকমভাবে আমি এখানে তো ধরো তোমার চারটে অপশান রেখেছি, চারটে বাটন, চারটে পাঁচটা বাটন রেখেছি। তো মাউস পয়েন্টারটাকে আরও অনেক রকমভাবে পরিবর্তন করা যেতে পারে। চেঞ্জ আন্ডারস্কোর কার্সার এই ফাংশনের আন্ডারে আরও অনেক রকম মাউস পয়েন্টার রয়েছে, আর অনেক রকম অপশান রয়েছে। তোমরা একটু এনকোয়ারি করলে বা গুগল করলে জেনে যাবে, বা কারো যদি এর থেকে বেশি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারো, বা যাদের ফুল কোডটা যদি দরকার হয়ে থাকে আমাকে কমেন্ট করতে পারো, আমি তাকে কমেন্টে ফুল কোডটা দিয়ে দেবো। ওকে, এবার কথাটা হলো কি, এই চেঞ্জ আন্ডারস্কোর কার্সার এই যে ফাংশনটা, এই ফাংশনটাকে সাহায্যে আমরা মাউস পয়েন্টারটাকে যেমন খুশি পরিবর্তন করতে পারবো। যেমন খুশি মানে অনেক রকম কিছু নয়, চেঞ্জ আন্ডারস্কোর কার্সার ফাংশনের মধ্যে বেশ কিছু অপশান রয়েছে, বেশ কিছু আগে থেকে বানানো কার্সার রয়েছে, সেগুলোকে কল করে করে আমরা কার্সারটাকে পরিবর্তন করতে পারবো। তো এটা তখনই হবে যখন কোনো একটা বাটনে ক্লিক হবে, তারপরে কার্সারটা পরিবর্তন হবে, বা কোনো একটা অ্যাক্টিভিটি হবে তারপরে কার্সারটা পরিবর্তন হবে। এই ছোট্ট প্রোগ্রামটা তোমাদের সাথে শেয়ার করার প্রয়োজন ছিল, শেয়ার করে দিলাম। আশা করছি ভালো লেগেছে তোমাদের। যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।